আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু কথা হলো, আমাদের কাস্টমারের কিতাব হাতে বুঝে পেয়েছে এবং উনি প্যাকেট খুলে দেখতেছে সব ঠিক আছে কিনা। উনি কিন্তু কিতাব মানে যখন অর্ডার করছে তখন আমরা বারবার বলছে, ভাই দেখিয়েন, যেটা দেওয়ার কথা এটা দিয়েন, ওইটা না হলে কিন্তু রিসিভ করবো না। তো যাই হোক, কাস্টমারে বলছি সমস্যা নাই, আপনি কিতাব হাতে বুঝে পাওয়ার পর একটা রিভিউ ভিডিও দিবেন অবশ্যই, এটা আমার আপনার কাছে দাবি। কাস্টমার বলছে ঠিক আছে। তো যাই হোক, এখন মানে কাস্টমারে খুলতেছে, দেখা যাক। আমি এখান থেকে তো সম্পূর্ণ করে পাঠাইছি, এখনও কাস্টমারের ভিতরে দেখে না কি আছে না আছে। তো যাই হোক, দেখা যাক, কাস্টমার আস্তে আস্তে খুলুক, আমরাও ভিডিওটা কন্টিনিউ করি। কাস্টমারের কাঙ্ক্ষিত কিতাবটি পেয়েছে কি না সবাই দেখুন, আপনারা দেখুন। এবং কাস্টমার খুলতেছে, আমিও দেখতেছি। কাস্টমারে বলছি অবশ্যই আপনি ভিডিও করে দিবেন, ভিডিও করে দেখাবেন ঠিক মতন পাইছেন নি। আমার পক্ষে বলা দরকার নেই, কারো পক্ষে বলা দরকার নেই। যদি ঠিক মতন পেয়ে থাকেন অবশ্যই এটা বললেই হবে যে ভাই ঠিক মতন পাইছি বা না, না পাইলেও বলবেন, আর ঠিক মতন পাইলেও বলবেন, ঠিক মতন না পাইলেও বলবেন, অবশ্যই রিভিউ দিবেন। তো যাই হোক, কাস্টমার রিভিউ দিয়েছে। দেখা যাক, কাস্টমারের প্যাকেট খুলতেছে, প্রায় এই তো দেখা যায়। বইয়ের লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে। লেংটা লজ্জাতুন্নেছা 1440 পৃষ্ঠা কিতাব, দেখেন আপনারা, ঠিক আছে, দেখেন। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা কিন্তু কাস্টমারের কাছে কন্ডিশনে পাঠানো হয়েছে, ঠিক আছে। কন্ডিশনে বলতে মানে মালটা কন্ডিশনে পাঠাইলে কাস্টমার মালটা খুব দ্রুত পায়। কিতাবগুলো যদি আপনারা কন্ডিশনে নেন, মানে আমরা কিতাবগুলো কন্ডিশনে পাঠাই, কন্ডিশনের জন্য পাঠাই, কন্ডিশনে পাঠাইলে খুব দ্রুত কাস্টমারের হাতে কিতাবটি পেয়ে যায় এবং কিতাবটি নিখুঁত বা নিখুঁত থাকে আর কি। হ্যাঁ, কন্ডিশনে পাঠাইলে নিখুঁত থাকে, দ্রুত কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া যায়। দেখেন, সম্পূর্ণ করে দিয়েছি, জাগ্রত করে দিয়েছি, সাথে কলম কালি ফ্রি দিয়েছি, বিস্তারিত সব কিছু দেখেন, ওই কলম আর কালি পাশে দিয়ে দেওয়া আছে। যাই হোক, আপনারা দেখতে পারতেছেন, দেখেন, হ্যাঁ, উনি সম্পূর্ণ কিতাবটি খুলেছেন। তো এই দেখেন, আশা করছি আপনারা দেখতে পারতেছেন, ভিডিওতে যেরকম কিতাব দেখতেছেন ঠিক এরকম কিতাব আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।